আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমরা আলোচনা করব নামাজের প্রথম বৈঠকে সালাম ফিরিয়ে ফেললে করণীয় কি। অর্থাৎ আপনি নামাজ 4 রাকাত পড়তে চাচ্ছিলেন অথবা 3 রাকাত পড়তে চাচ্ছিলেন, আপনি দ্বিতীয় রাকাতেই আত্তাহিয়াতুর পরে দুরূদ শরীফ পড়ে আপনি দোয়ায়ে মাসুরা বলে সালাম ফিরিয়ে মানে ফিরানোর উপক্রম হয়েছিল, মানে আপনি অথবা ফিরিয়ে ফেলেছিলেন, এমন অবস্থায় করণীয় কি? যদি এমন হয় আপনি সালাম ফিরিয়ে ফেলেন তাহলে এবং ওই জায়গার মধ্যে আপনি বসা থাকেন, কেবলা দিক থেকে আপনার বুক অন্যদিকে সরে যায় নাই, কাবার দিকেই আপনার বুকটা ছিল এবং নামাজের পরিপন্থী আপনি কোনো কথাও বলেন নাই, কোনো ধরনের কাজও করেন নাই। যদি এমন হয় আপনার মনে হওয়ার সঙ্গে সঙ্গে আপনি তৃতীয় রাকাতের জন্য দাঁড়িয়ে যাবেন। তার মানে তৃতীয় রাকাতে দাঁড়ালে যে আপনাকে নিয়ত বাঁধতে হবে এমন না। তৃতীয় রাকাতের জন্য নর্মালি আপনি দ্বিতীয় রাকাত থেকে দাঁড়িয়ে যেমন সরাসরি হাত বাঁধেন ওইভাবে হাত বেঁধে ফেলবেন এবং তৃতীয় রাকাত তৃতীয় রাকাতের নিয়মে পড়বেন। আপনার নামাজ যদি চতুর্থ রাকাতেরও হয়ে থাকে তাহলে তৃতীয় রাকাত চতুর্থ রাকাত যথা নিয়মে শেষ করবেন। শেষ করার পরে আপনি শেষ বৈঠকে বসে একটা নামাজ আপনার যেহেতু ভুল হয়েছে ওই ভুলের জন্য সাহু সেজদা দিয়ে দিবেন। আত্তাহিয়াতুর পরে ডান দিকে সালাম ফিরিয়ে দুইটা সেজদা দিয়ে বসে আবার আত্তাহিয়াতু দুরূদ শরীফ এবং দোয়া মাসুরা পড়বেন এবং সালাম ফিরিয়ে দিবেন। আশা করছি আল্লাহ পাক আপনার নামাজকে কবুল করে নেবেন। কিন্তু ওই যে দ্বিতীয় রাকাতে ভুলে সালাম ফিরানোর পরে যদি আপনি অতিরিক্ত কোনো কথা বলে ফেলেন, নামাজের পরিপন্থী যে কোনো কাজ কথা বলে ফেলেন অথবা কেবলা দিক থেকে সিনা ঘুরে যায়, এমন অবস্থায় আপনার নামাজ কিন্তু হবে না। আল্লাহ পাক আমাদেরকে বোঝার তৌফিক দান করেন। এবং আমার ভেরিফাইড চ্যানেলের ডিসক্রিপশন বক্সে ক্লিক করলে কিন্তু পেজ এবং আইডি আসবে, এর বাইরে অন্য কোনো পেজ নাই, 14,000 ভিডিওতেই বলা। সাবধান থাকবেন, সতর্ক থাকবেন। ওয়াসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।